বন্ধুগণ, এই পথচারী বিভিন্ন শ্রেণীর মানুষকে আমাদের এই পথসভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই আমাদের আন্দোলনকে সমর্থন করার জন্য। আপনারা প্রত্যেকেই কম বেশি অবগত আছেন যে বিগত 9ই আগস্ট কলকাতার বুকে যে নির্লজ্জ ঘটনা ঘটল, সেই ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য থেকে রাজ্যের সীমানা ক্রস করে গোটা দেশব্যাপী আলোড়ন পড়ে গেছে। শুধু আলোড়ন পড়েনি আমাদের মুখ্যমন্ত্রীর বিবেকে, উনি সমস্ত কিছু দেখছেন, বুঝছেন, তারপরেও তার পুলিশ প্রশাসন অপরাধীদেরকে আড়াল করতে ব্যস্ত। 2011 সালে এই সরকার যখন ক্ষমতায় আসে বিপুল সমর্থন নিয়ে, তখন অনেকের আশা ছিল এবার বোধহয় অনেক ভালো কিছু হবে। এটাই কি সেই ভালোর নমুনা? আজকে দিকে দিকে দুর্নীতি থেকে আরম্ভ করে ধর্ষণ কাণ্ড, মহিলাদের হেনস্থা, এই জিনিসগুলো চলতেই থাকছে। আমাদের প্রতিটি অভিভাবক অভিভাবিকার চিন্তা ভাবনার মধ্যে থাকে আমার ছেলে মেয়েকে লেখাপড়া করিয়ে ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার এরকম বানাবো। কিন্তু কি ডাক্তার বানাবেন? তাদের যদি জীবনের দাম না থাকে, যে ডাক্তারকে বলা হয় ভগবান, তো সেই ডাক্তারের নিজেরই যদি নিরাপত্তা কিছু না থেকে থাকে, তাহলে আপনি আমি আমাদের মতো সাধারণ মানুষদের নিরাপত্তা কোথায়? আজকে ভাবলেও আশ্চর্য লাগে, পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্যে পরিণত হয়েছে যেখানে নারী প্রগতির কথা তো অনেক দূরের কথা, এখানে নারীদের সম্মান দিনে দিনে ভুলুণ্ঠিত হচ্ছে। এটাই কি সেই উন্নয়ন, যেই উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকে?
এটাই কি সেই উন্নয়ন যেখানে বেকার ছেলে মেয়েরা দিনের পর দিন নাস্তা নাবুদ হয়? তো তাহলে এখন ভাবতে হবে যে যে সরকারের আমলে মহিলাদের সুরক্ষা নেই, পুরুষদের সুরক্ষা নেই, সেই সরকার কেমন সরকার চলছে? এটা সরকার চলছে না সার্কাস চলছে? এটা আপনাদের বিবেকে মনে হয় না? আপনারা যারা এই ঘটনা সমস্ত কিছু টেলিভিশন চ্যানেল মারফত এবং খবরের কাগজ মারফত জানার পরেও প্রতিবাদ না করে মুখ বন্ধ করে বসে রয়েছেন, তো তখন আমার একটা প্রশ্ন, আপনার বাড়িতেও তো মেয়েরা রয়েছে, মা হোক, বোন হোক, মেয়ে হোক, স্ত্রী হোক, বিভিন্ন জন মহিলা তো রয়েছেন, তো তাদের সুরক্ষার কথা ভেবে আপনি রাস্তায় নামবেন না? আপনার বুক একবার কেঁপে উঠবে না? আজকের এই ঘটনা দেখে যদি আপনার বুক না কেঁপে ওঠে, তাহলে মানুষের মান এবং হুঁশ এই দুটোর কোনোটাই নেই বলতে হবে। তাহলে আপনি মানুষ পদবাচ্য না। তাই আমরা আপনাদেরকে বলবো, কোন নির্দিষ্ট রাজনৈতিক দলের নয়, অরাজনৈতিকভাবে বিভিন্ন জন বিভিন্নভাবে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ করুন। আরজিকর কাণ্ড মানে শুধু একটা আরজিকর কাণ্ড নয়, রাজ্যে প্রতিদিনই এরকম বহু ঘটনা ঘটছে, প্রচুর ধর্ষণের ঘটনা ঘটছে। কোনো ক্ষেত্রে মহিলারা লজ্জায় স্বীকার করতে পারে না, নিজের মান সম্মান হারানোর ভয়ে কখনো সালিসি সভায় রফাতে যেতে বাধ্য হয়, কখনো বা সেগুলো মিডিয়ার কাছে পৌঁছায়, প্রশাসনের কাছে পৌঁছায়। আর প্রশাসনের কাছে পৌঁছেও কি লাভ হচ্ছে না, দেখা যাচ্ছে উপরতলার নির্দেশ ক্রমে সেই পুলিশ প্রশাসন অপরাধীদেরকেই গা ঢাকা দিতে চেষ্টা করছেন, তাদেরকেই সাহায্য করছেন। আমরা সাধারণ মানুষরা কি আশা করি যে মানুষ যদি কোনো বিপদে আপদে পড়ে সেখানে পুলিশ প্রশাসনের কাছে সাহায্য নিতে চায়। পুলিশ প্রশাসনের যে সবাই খারাপ সেটা আমি বলছি না, কিন্তু যারা এই অন্যায়কে সমর্থন করছেন বা চোখের সামনে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদের বিরুদ্ধে লাঠিচার্জ করছেন, তারা রাত্রে বাড়িতে শান্তিতে ঘুমোতে পারছেন তো? তাদের মনে হয় না যে আমার বাড়িতেও মহিলা আছে, তার সঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটতো আমি মন থেকে মেনে নিতে পারতাম?
একটা সমাজ, একটা দেশ, সেটা এগোবে কি করে? সামান্য সংসারগুলোর দিকে তাকালে দেখতে পাবেন সেই সংসারই তাড়াতাড়ি এগিয়ে যায় যেখানে মহিলারা অনেক অ্যাক্টিভ সংসারের ক্ষেত্রে। একইভাবে দেশের ক্ষেত্রেও মহিলাদের ভূমিকা অগ্রগণ্য। আমাদের দেশের রাষ্ট্রপতি একজন মহিলা, আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী তিনিও মহিলা, অথচ এই রাজ্যে মহিলাদেরই নিরাপত্তা নেই। কি মজার ব্যাপার ভাবুন তো। তাহলে কেন বলবো না যে এটা সরকার নয়, সার্কাস চলছে? এই পরিবর্তনই কি আমরা দেখতে চেয়েছি?